আসসালামু আলাইকুম, AH Agro পেজের পক্ষ থেকে সকলকে অনেক স্বাগতম। তো আজকে আমি আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি আপনারা হয়তো ইতিমধ্যে জেনেছেন যে কীভাবে আপনারা বসত বাড়িতে কোয়েল পাখির জন্য খামার কীভাবে আপনারা নিজেই বানাতে পারবেন। সো এই সম্পর্কে আমি আপনাদের সাথে আলোচনা করব। বর্তমানে হচ্ছে খাবার যদি আমরা বাজার থেকে কিনতে যাই তাহলে হচ্ছে অনেক টাকা প্রয়োজন হয় বা অনেক টাকা খরচ হয়ে যায়। সো এই খাবারটা যদি আমরা বাসায় বানাতে পারি তাহলে হচ্ছে খুবই কম খরচে বানাতে পারবো। তো এক্ষেত্রে হচ্ছে আপনার আপনারা নিজেই দেখতে পেলেন যে আপনারা কি কি উপকরণ দিয়ে খাবার তৈরি করতেছেন, আর হচ্ছে আপনাদের কম খরচেই কাজটা হয়ে গেল। সো এটা হচ্ছে আপনাদের জন্য খুবই ভালো হবে। তো এই সম্পর্কে কিভাবে আপনারা খাবার তৈরি করবেন বা কী আশায় বিষয়, সো এই সকল সকল উপকরণ নিয়ে আপনাদের মাঝে আমি ভিডিওর মাঝে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। ধন্যবাদ।
তো কোয়েল পাখির জন্য ঘরে বসে ফিড তৈরির ফর্মুলা। কোয়েল পাখিকে প্রধানত তিন ধাপে খাবার পায়, যেমন হচ্ছে স্টার্টার ফিড জিরো থেকে তিন সপ্তাহের বাচ্চাদের জন্য, তারপর হচ্ছে গ্রোয়ার ফিড চার থেকে ছয় সপ্তাহ মানে বড় হওয়ার সময়, তারপর হচ্ছে লেয়ার ফিড মানে ডিম দেওয়ার সময় এই লেয়ার ফিডটা দিলে ডিমের আপনার হচ্ছে উৎপাদনটা ভালো হবে। তো কোয়েল স্টার্টার ফিড ফর্মুলা যদি আপনি বাসায় তৈরি করতে চান তাহলে একশো কেজির জন্য উৎপাদন পরিমাণ আমি নিচে তুলে ধরছি। ভুট্টা দিবেন পঁয়তাল্লিশ কেজি, গম ভাঙা দিবেন দশ কেজি, সয়াবিন মিল দিবেন পঁচিশ কেজি, রাইস পলিশ দশ কেজি, ফিশ মিল দিবেন পাঁচ কেজি, তারপরে হচ্ছে চুন দিবেন দুই কেজি, মিনারেল ও ভিটামিন প্রিমিক্স দিবেন এক কেজি, লবণ দিবেন হাফ কেজি। গরম পানি দিয়ে মেশানো বা না ভেজানো শুকনো ফিড হলেও চলে প্রয়োজন অনুযায়ী। প্রোটিন ছাব্বিশ পার্সেন্ট থাকতেই হবে। দুই হচ্ছে কোয়েলের গ্রোয়ের ফিড তৈরির ফর্মুলা চার থেকে ছয় সপ্তাহের জন্য, যেমন উৎপাদন পরিমাণ একশো কেজির জন্য হচ্ছে ভুট্টা দেবেন পঞ্চাশ কেজি, গম দেবেন দশ কেজি, সয়াবিন বিশ কেজি, রাইস পলিশ বারো কেজি, ফিশ মিল চার কেজি, তারপর হচ্ছে চুনা চুন দেবেন হচ্ছে হচ্ছে দুই কেজি, মিনারেল ও ভিটামিন প্রিমিক্স এক কেজি, লবণ ওই আপনার হচ্ছে হাফ কেজি। মানে ওই আগেরটার মতনই, শুধু একটু প্রয়োজন মানে পরিমাণটা বাড়াতে হবে। কোয়েল পাখির লেয়ারের ফিড যদি আপনারা বাসায় বসে বানাতে চান তাহলে হচ্ছে প্রতি একশো কেজির জন্য ভুট্টা দেবেন পঁয়তাল্লিশ কেজি, গম ভাঙা দশ কেজি, সয়াবিন আঠেরো কেজি, রাইস পলিশ পনেরো কেজি, ফিশ মিল আপনার হচ্ছে পাঁচ কেজি, চুন বা ক্যালসিয়াম ফসফেট পাঁচ কেজি, ভিটামিন প্রিমিক্স আচ্ছা এক কেজি, লবণ ওই আগের মতনই। তো বাজার থেকে কম খরচে ফিড বানানোর টিপস সেগুলো হচ্ছে স্থানীয় বাজার থেকে কাঁচামাল কিনে ভুট্টা, রাইস পলিশ, মাছের উচ্ছিষ্ট শুকিয়ে গুঁড়ো করা, বর্জ্য থেকে ফার্মে জন্য ফিশ মিল মিট তৈরি করা, নিজে মেশানো শেখা এবং ছোট একটি ছোট পাউডার মেশিন কিনলে আরও ভালো হয়। প্রিমিক্স এ কিনলে কম খরচ হবে যদিও। তবে ঘরে বসে ফিড ফিড তৈরি করলে আপনার খরচে পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা পড়বে, যা বাজারে হচ্ছে পঞ্চাশ থেকে ষাট টাকা। তো সেক্ষেত্রে আপনার হচ্ছে অনেক টাকাই বেঁচে যায় একশো কেজিতে। তো যাই হোক।